জাস্ট ভিডিওতে আসার কারণটি হচ্ছে আপনারা আমার পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন। এই ভিউটা মূলত ভিউ দেখানোর জন্য আপনাদের সামনে আসছি আমি। যে কতই না সুন্দর আমাদের গ্রাম বাংলা, দেখেন আসমানটা দেখেন কত ভিউ, মানে বোঝা যাচ্ছে আমি কোনো এক সুইজারল্যান্ডে দাঁড়িয়ে আছি, সুইজারল্যান্ডের কোনো এক গ্রামে দাঁড়িয়ে আছি আপনাদেরকে, কিন্তু এটা আমাদের সুইজারল্যান্ড না, এটা আমার নিজেরই গ্রাম। দেখেন আসমানের ভিউটা দেখেন কত সুন্দর, এই যে গরু ঘাস খাইতেছে, পিছনে গরু একদিকে, আর ওই গরুটা আমার দিকে তাকায় রয়েছে, আমি তো ভিডিও করতেছি, হ্যাঁ বুঝা লাগছে মনে হয় যেখানে একজন ভিডিও করতেছে, ব্লগার চলে আইছে। যাই হোক, আপনাদের কাছে তাহলে শেয়ার করলাম, জাস্ট ভিউটা দেখবেন পিছনে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন জাস্ট। আর সবসময় কন্টিনিউ তো আমার ভিডিও দেখেন, প্রাকৃতিক ভিডিও তৈরি করি আমি। তো আজকের ভিডিওটা আমার কাছে মানে যতগুলো ভিডিও আমি এই পর্যন্ত মেক করছি এবং স্টক করছি, সবচেয়ে বেস্ট অফ the moment হচ্ছে আজকে এই এই মুমেন্টটা। তোদেরকে আমি পিছনের ভিউটা জানি না আমার এই কত কতটুকু ক্যামেরায় দেখানো সম্ভব হইতেছে, কিন্তু আসলেই জাস্ট ওয়াও ভিউটা, যে দেখেন কি সুন্দর ভিউটা, দেখছেন মনে হইতেছে সুইজারল্যান্ড ভাই, কোনো এক সুইজারল্যান্ডে আমি দাঁড়িয়ে আছি আর আপনাদের কাছে দাঁড়িয়ে ভিডিও শেয়ার করতেছি। এটা সুইজারল্যান্ড না, এটা আমাদেরই দেশ, আমার সোনার বাংলা এবং আমার গ্রাম, আমার এরিয়া। আমার গ্রামটা আসলে অনেক সুন্দর। আমি আস্তে আস্তে আপনাদেরকে আমার পুরো গ্রামের ভিডিও দেখানোর চেষ্টা করব, ততক্ষণ আমার সাথে থাকবেন। আর আপনাদের ভালোবাসা পেলে ভাই আমার মানে সামনের দিকে এগিয়ে যাওয়ার অনু-, অনুপ্রেরণা তৈরি হয়। তো আপনাদের কাছে একটাই আশা চাওয়া থাকবো, আপনারা আমার শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর অবশ্যই শেয়ার করবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর ভালো না লাগলে তো কিছু করার নাই, একটা লাইক কমেন্ট দিয়ে সরে যাবেন। ধন্যবাদ সবাইকে।